আমার ধর্ম ইসলাম, আমার দেশ বাংলাদেশ। আমি বাংলাদেশকে ভালোবাসি, ইসলাম ধর্ম মনে প্রাণে বিশ্বাস করি। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ইসলাম সমর্থন করে না। কারো জানমালের ক্ষতি করা ইসলাম সমর্থন করে না। ধর্ষণের তো প্রশ্নই আসে না। উনিশশো একাত্তর সালে আমাদের মুক্তিযুদ্ধের সময় যারা মানুষের জানমালের ক্ষতি করেছে, মানুষ খুন করেছে, হত্যা করেছে, ধর্ষণ করেছে, অন্যান্য অপকর্মে লিপ্ত হয়েছে, তাদের সবাইকে বিচারের সম্মুখীন করা প্রয়োজন। যারা হত্যা, ধর্ষণ ইত্যাদি করেছে তাদের সর্বোচ্চ শাস্তি হওয়া প্রয়োজন। এই বিষয়টাতে আমি শাহবাগের আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করছি। আপনারা কেউ কেউ হয়তো এই মুহূর্তে ভাবছেন যে উনিশশো একাত্তর সালের অপরাধের সাজা হবে, উনিশশো একাত্তর সাল থেকে নিয়ে এখনো দুই হাজার তেরো সাল পর্যন্ত যেসব অপরাধ হয়েছে সেসব অপরাধের কেন সাজা হবে না? সাজা হবে না সেটা কেউ বলছে না, সাজা হওয়া উচিত। এবং আমি আশা করি শাহবাগের প্রজন্ম চত্বরে যেভাবে আমরা সবাই একত্রিত হতে পেরেছি, সেভাবে অন্যান্য অন্যায়ের বিরুদ্ধে, অন্যান্য অপকর্মের বিরুদ্ধে আমরা একত্র হতে পারবো এবং আমরা রুখে দাঁড়াতে পারবো। আরো দু একটা কথা বলতে চাই। আপনারা সবাই হয়তো বিশ্বাস করেন না, কিন্তু কিছু প্রচারণা এরকম চালানো হয় যে ইসলাম মানেই জামাত ইসলাম। কেউ যদি ইসলাম ধর্মপ্রাণ হয় তাহলেই তার জামাত ইসলামের প্রতি একটা সফট কর্নার থাকবে, এরকম একটা ধারণা অনেকে প্রচার করে থাকেন। এই ধারণাটা সত্যি নয়। আবার মুক্তিযুদ্ধের পক্ষশক্তি বলতেই আওয়ামী লীগ নয়। কেউ মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ হলে তাকে যে আওয়ামী লীগ সমর্থক হতে হবে এমনও কোনো কথা নেই। আমার চাওয়া অনুযায়ী, এবং আমার মনে হয় অনেকে আমার সাথে একমত হবেন যে স্বাধীন বাংলাদেশে স্বাধীনতার বিপক্ষের শক্তি বলে কিছু থাকতে পারে না। যত রাজনৈতিক দল থাকবে সবাই স্বাধীনতার পক্ষের শক্তিই হবে। এমন একটা Bangladeshi আমরা আশা করি। আমরা বাংলাদেশের নতুন প্রজন্ম, আমাদের হাত ধরে বাংলাদেশ এগিয়ে যাবে। আমাদের উচিত না কোনো রাজনৈতিক দলের অন্ধভক্ত হওয়া। হ্যাঁ, আমি এটা মানি যে আমরা কোনো একটা দলে ভোট তো অবশ্যই দেব, কোনো একজন নেতাকে আমরা ভোট তো অবশ্যই দেব, কিন্তু এমন অন্ধভাবে কাউকে সমর্থন করব না যে সেই দল কোনো ভুল করলেও, সেই দল কোনো অন্যায় করলেও আমরা সেটা মুখ বুজে মেনে নেব। বরং এমন হওয়া উচিত, আমরা শাহবাগের প্রজন্ম চত্বরে যেভাবে যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে এক হয়েছি, সেভাবে ভবিষ্যতেও দলমত নির্বিশেষে যে কোনো অন্যায়ের প্রতিবাদ যেন আমরা করতে পারি। যে সুন্দর বাংলাদেশের স্বপ্ন আমরা দেখি, সেই বাংলাদেশ আমাদের হবে, এই আশা নিয়ে শেষ করছি। ধন্যবাদ।